নজর রাখবো খেলার খবরের দিকে। T20 বিশ্বকাপের আগে এবার বিপাকে পড়েছে পাকিস্তান দল, কিন্তু কেন এই বিপাক সব থেকে বড় প্রশ্ন ক্রীড়া মহলে। তবে তার আগে জানিয়ে রাখি, T20 বিশ্বকাপের আগে কোচ বিহীন এই মুহূর্তে রয়েছেন ক্রিকেটাররা, অর্থাৎ পাকিস্তান ক্রিকেট দল এই মুহূর্তে বিপাকে পড়ার অন্যতম কারণ হচ্ছে কোচবিহীন থাকার দল। কোচ নির্বাচন করতেও এক প্রকার হিমশিম খাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। কেন এই অবস্থা, কোচ বাঁচতে কেন হিমশিম খেতে হচ্ছে, প্রশ্ন উঠে এসেছে ক্রীড়া মহল থেকে। কথা বলবো, ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, পাকিস্তান ক্রিকেট দল এই মুহূর্তে মহা বিপাকে এক প্রকার আমরা বলতেই পারি T20-র আগে, কিন্তু কেন এই কোচকে কেন্দ্র করে যে সমস্যা তৈরি হয়েছে দলের অন্দরে, সেটা কেন, কি কারণ?
দেখো, এই একটা কারণ, একটা আভ্যন্তরীণ তাদের একটা বিগত কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে চলছে পাকিস্তানের কারণ। সেই ক্ষেত্রে পাকিস্তানে কিন্তু কোন কোচ সেখানে দায়িত্ব পালন করতে চাইছেন না, কারণ বিশেষ করে হলো ভারতের মাটিতে যখন তারা বিশ্বকাপ হাতছাড়া করেছে, এই বিশ্বকাপ হাতছাড়া করার পরেই কিন্তু এই তা নিয়ে কিন্তু সবচেয়ে বিদ্রুপ শুরু হয়েছে। সেই ক্ষেত্রে পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে শুরু করে পাকিস্তান ক্রিকেটাররাও কিন্তু নিজেদের মধ্যে সেই জায়গাটায় কিন্তু তালমিল গোছাতে পারছেন না, বা নিজেদের মধ্যে তালমিল গঠন না করার কারণেই কিন্তু সেই ক্ষেত্রে কোন দলকে নেবেন এবং কোন কোচকে তারা বাছাই করবেন তা নিয়ে কিন্তু খেলোয়াড়দের মধ্যে কিন্তু একটা বিশৃঙ্খলতা শুরু হয়েছে। এবং এই সমস্ত কারণেই T20 বিশ্বকাপের আগে সবচেয়ে বেশি বিশৃঙ্খলা গোটা পাকিস্তান ধরে, এবং সেই ক্ষেত্রে পাকিস্তান ক্রিকেট বোর্ডও এখনো সিদ্ধান্ত নিতে পারছেন না নতুন করে কাজ তাকে তার উপর সেই দায়িত্ব দেবেন। তো একটা খবর রয়েছে যে পাকিস্তানের ক্রিকেটাররা ইতিমধ্যে এক একজন এক একজন কোচের নাম কিন্তু উল্লেখ করেছেন। তো সেই ক্ষেত্রেও বাছাই প্রক্রিয়ার জন্য ক্রিকেটাররা যেমন নিজেদের পছন্দ মতো সেই বাছাই প্রক্রিয়ার নাম দিয়েছেন, তো সেই ক্ষেত্রে কত টাকা বাজেটে হবে বা পাকিস্তান দল ক্রিকেট বোর্ড কত দামে তাদেরকে রাখবে তা নিয়ে কিন্তু একটা দর কষাকষি চলছে। এবং সেই দর কষাকষির কারণে কিন্তু T20 বিশ্বকাপের আগে অনেকটাই চাপে পাকিস্তান দল। তার পাশাপাশি পাকিস্তানের ক্রিকেটারদের যে বর্তমান সময়ে অনেক ক্রিকেটার কি কিন্তু অনেক দেশে খেলতে যাচ্ছে না বা চাইছে না, এই ক্ষেত্রেও কিন্তু আরেকটা চাপ তৈরি হচ্ছে তাদের উপর। এবং সব মিলিয়ে বলা যায় যে পাকিস্তানের রীতিমতো যে বিশ্বকাপ T20 বিশ্বকাপ শুরু হবে এবং সেই T20 বিশ্বকাপ শুরুর আগে কিন্তু অনেকটা চাপে রইল।
বিপ্লব দা, এখনো পর্যন্ত যদি কোচই বাঁচতে না পারে তাহলে তারা নামবেন কিভাবে T20-তে? কি মনে হয় শেষ মুহূর্ত পর্যন্ত কি হতে পারে?
দেখো, শেষ মুহূর্তে অবশ্যই খেলতেই হবে। সেখানে দল যদি স্বদেশীয় কোনো কোচকে না নিয়োগ করা হয় বা বহিরাজ্যে বা বিদেশের কোনো কোচকে নিয়োগ করা হয় সেক্ষেত্রে তাদের ব্যাপার, কিন্তু T20-র যে ফরম্যাট, আইসিসির যে ইয়ে রয়েছে, গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনে যেহেতু অলরেডি তোমার ক্রীড়াসূচি প্রকাশিত হয়েছে। তো সেই জায়গায় অবশ্যই পাকিস্তানকে খেলতে হবে এবং সেই যে ব্যর্থতা ত্রয়োদশ বিশ্বকাপে ভারতের মাটিতে যেভাবে পাকিস্তান দল যেভাবে নিজেদের পরাজিত হয়েছে, সেক্ষেত্রে T20 আসরও তাদেরকে পরাজিত হতে হবে, কারণ কোচবিহীন দল আসতে হবে। তো সেক্ষেত্রে যদি এই টুর্নামেন্ট থেকে নিজেরা নাম তুলে নেয়, তো আগামী দিনে কিন্তু পাকিস্তানের পক্ষে কোনো আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করা কিন্তু অনেকটা কঠিন হবে।
ঠিক, একেবারেই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম ক্রীড়া সাংবাদিকের সঙ্গে। তবে পাকিস্তান এই মুহূর্তে যথেষ্ট বিপাকে রয়েছে, আগামী দিনে তাদের কি হয় এবং টি-20তে তারা কিভাবে নামবেন, আদৌ কোনো কোচ তারা নেবেন কিনা, শেষ মুহূর্ত পর্যন্ত প্রশ্ন উঠে এসছে একাধিক। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।